অপরিচ্ছন্ন ড্রেন, ফলে এক পশলা বৃষ্টিতেই ধানি জমিতে জমে গেছে জল। সমস্যায় কৃষকরা। ঘটনা সোনামুড়া ধলিয়ায় ও ঠাকুরমুড়া এলাকায়। এই দুই এলাকার নিচু জমিতে যুগ যুগ ধরে শুখা মরশুমে ধান চাষ ও বর্ষার মরশুমে কম বেশি মাছ চাষ করে আসছেন তারা। অভিযোগ, জল নিকাশের জন্য যে ড্রেন রয়েছে, প্রশাসনিক উদাসীনতায় তার অনেকটাই জবরদখল হয়ে গেছে। বাড়িঘরের পাশে থাকা ড্রেনের থেকেও সরু হয়ে পড়েছে জল নিষ্কাশনের ড্রেনটি। তার উপর ফেলা হচ্ছে প্লাস্টিক বোতল, থার্মোকল সহ যাবতীয় আবর্জনা। কিন্তু প্রশাসন থেকে সোনামুড়া নগর পঞ্চায়েত সকলেই নিশ্চুপ এক অদৃশ্য কারণে, যার ফলে থেমে থেমে মাত্র 2 থেকে 3 দিনের সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ধলিয়ায় ও ঠাকুরমুড়া জলার কৃষকদের বোরো ধানের কানি কানি ক্ষেত। ক্ষেত জলের তলায় চলে যাওয়ায় অপরিপক্ক ধান সময়ের আগে কেটে ঘরে তুলতে হচ্ছে কৃষকদের। ক্ষতিগ্রস্ত কৃষকরা চাইছেন এই সমস্যার সমাধানের।
আমাদের বড় নালের দৈলাই জলার নাল যেটা, এই জল জানা ঠিক মতন পাস হইতেছে না, এই কারণে জল ফুললা আমাদের কৃষকের ক্ষতিগ্রস্ত বেশি।
নালা তো পরিষ্কার করার কথা নগর পঞ্চায়েত, কিন্তু নগর পঞ্চায়েত এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তা আমাদের কিন্তু ধান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ধান কিন্তু জলের নিচে প্রচন্ড জল হয়ে গেছে গতকালকার বৃষ্টি। আমাদের নালা যদি পরিষ্কার থাকতো তাহলে আমাদের ধানের এই সমস্যা হতো না। আমরা কৃষকরা কি করে খামো?